নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। এঁচোড়ের নানান ধরনের সবজি খেয়েছেন, তো এঁচোড়ের কাটলেট যদি না খেয়ে থাকেন তো অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন। এটা এত টেস্টি হয়, না বানিয়ে না খেয়ে দেখলে বুঝতে পারবেন না। চলুন দেখে নিন আমি এই কাটলেট কিভাবে বানাই আর কত সহজে বানাই। প্রথমে আমি এঁচোড় আর আলু সেদ্ধ করে নিয়েছি। দুটো আলু নিয়েছি ছোট সাইজের, খুব বড় না, মাঝারি সাইজের। আর এঁচোড় অর্ধেকটা এঁচোড় নিয়েছি। আর এটা ভালোভাবে কিন্তু সেদ্ধ করে নিতে হবে। আমরা সবজির জন্য যেভাবে সেদ্ধ করি তার থেকে একটু বেশি সেদ্ধ করবেন। তারপর এঁচোড় আর আলু দুটোই আমি খুব ভালোভাবে মেখে নেব বা ম্যাশ করে নেব। আমি হাত দিয়ে মাখাচ্ছি, হাত দিয়ে মাখালে ভালো। তো দেখুন এরকম হবে। আর দুটো তারপর একসাথে আমি মেখে নেব। আর এভাবে মেখে নিলে খুব ভালো লাগবে। আর দেখুন একটু দানা দানা আছে, ওটার টেস্টটা বেশি ভালো আসে। এখানে একটা কড়াই চাপিয়ে দিয়ে পরিমাণ মতো সরষের তেল দেবো। খুব বেশি সরষের তেল দেওয়ার প্রয়োজন নেই। এখানে 3টে কাঁচা লঙ্কা আর এখানে 2 চামচের মতো গ্রেট করে নিয়ে আদা দিয়ে নিলাম। আদাটা চাইলে আপনারা পেস্ট করে নিতে পারেন। হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, আর এখানে হলুদ গুঁড়ো দিলাম হাফ চামচের থেকে একটু কম। এখানে লঙ্কা গুঁড়ো দিলাম, ঝালটা পছন্দ মতো দিয়ে নেবেন, যেমন ঝাল খেতে আপনারা চান। এবার আমি গরম মশলা গুঁড়ো দিলাম, এটা 1 চামচের থেকে একটু কম দিলাম, হাফ চামচের থেকে বেশি দিয়েছি। আপনারা চাইলে এটার ভাজা মশলাও বানিয়ে নিতে পারেন। একটু জল দিয়ে আমি মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেব। আর মশলাটা ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। আর তাড়াতাড়ি শুকিয়ে যাওয়ার জন্য আমি এখানে আরও একটু পরিমাণ জল দিয়ে কষিয়ে নেব। আঁচটা মিডিয়ামে রাখবেন, হাই আঁচে রাখলে এখানে মশলাটা পুড়ে যাওয়ার ভয় থাকবে। আর এখানে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আমি এখানে চিনে বাদাম নিয়েছি, আর এটা দিলে খুবই ভালো লাগে। আর এটা আমি নিরামিষভাবে বানাচ্ছি, আপনারা চাইলে এটা পেঁয়াজ রসুন দিয়েও বানিয়ে নিতে পারেন। তো পেঁয়াজ রসুনটা আপনারা আগে ভেজে নেবেন। এবার সেদ্ধ করে রাখা আলু এঁচোড় যেটা মেখে রেখেছিলাম সেটা দিয়ে নেব। খুব ভালোভাবে এবার মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের পুর। তো কিছুক্ষণ এটা আমি ভাজা ভাজা করব। আর আঁচটা আমি এখানে মিডিয়াম টু লোয়ের মধ্যেই রেখেছি। আর মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে পারে। আর এখানে দেখুন বাদামটা কিন্তু একটু ভেঙে নেবেন, আমি ছোট ছোট করে নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে নেব। আর আমি এখানে কসুরি মেথি দিয়ে নেব। আপনারা চাইলে কসুরি মেথির বদলে ধনে পাতা কুচিও দিয়ে নিতে পারেন। তো আমার হাতের কাছে কসুরি মেথি ছিল, সেটা দিয়ে নিলাম। এবার খুব ভালোভাবে মিশিয়ে বা একটু কিছুক্ষণ কষিয়ে নেব, এটা যাতে শুকনো শুকনো হয়ে যায় সেই পর্যন্ত। যেহেতু এখানে একটু জল জল থাকে, দেখবেন নরম নরম থাকে, সেটা একটু শুকনো শুকনো হবে, সেই সময় নামিয়ে নেব। তো এভাবে মিডিয়াম টু লো আছে আমি কিছুক্ষণ কষিয়ে নেব আর পুর তাহলে রেডি হয়ে যাবে। এবার অন্য একটা পাত্রে দেখুন কর্নফ্লাওয়ার নিয়েছি, এখানে 1 কাপের মতো নিয়েছি। তারপর একটু একটু জল দিয়ে আমি একটা পাতলা বেটার বানিয়ে নেব এই কর্নফ্লাওয়ার দিয়ে। আর আপনারা যদি কর্নফ্লাওয়ার না থাকে তো ময়দাও দিয়ে নিতে পারেন। ব্যাটারটা বানিয়ে নিলাম দেখুন খুব সুন্দরভাবে।
আর আমি এখানে ব্রেড ক্রাম নিয়েছি, আর এটা আমি টোস্ট গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে বাজারেও কিনে নিতে পারেন, খুব সহজে এটা পাওয়া যায়। এবার এখান থেকে আমি হাতের মধ্যে একটু নেব যে পুর বানিয়েছিলাম এঁচোড়ের, আর কাটলেটের শেপ দিয়ে নেব। কাটলেট যেরকম হয় এভাবে একটু লম্বা করে হাত দিয়ে চেপে চেপে নিলেই দেখুন শেপটা চলে আসবে। আপনারা চাইলে গোলও করতে পারেন ভেজিটেবল চপের মতো, আপনাদের যেমন ইচ্ছা সেরকমভাবেও বানিয়ে নিতে পারেন শেপটা। তো দেখুন এভাবে বানিয়ে নেওয়ার পর আমি যে ব্যাটার করে রেখেছিলাম সেই ব্যাটারের মধ্যে দিয়ে নেব, আর ভালোভাবে দু সাইডটা ব্যাটারটা লাগিয়ে নেব। আর উল্টে পাল্টে নিয়ে আমি একটা কাঁটা চামচের সাহায্যে ব্রেড ক্রামসের উপরে দিয়ে নেব। এবার দু সাইডটা ভালোভাবে এভাবে লাগিয়ে নিতে হবে হাতের সাহায্যে। আর তারপর আমি ডবল কোট করব, তার জন্য ব্যাটারের মধ্যে আরও একবার দেব। এভাবে দিলে মুচমুচে বেশি হয়, উপরে যে লেয়ারটা হবে ওটা বেশি খেতে ভালো লাগবে। এবার আরও একবার দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একইভাবে কিন্তু আমি সবগুলো বানিয়ে নেব। আর আপনারা চাইলে পুরটা বানিয়ে নিতে পারেন, যতগুলো ইচ্ছে হবে আপনারা বানাবেন, ফ্রিজে রেখে দেবেন, পরে আরও বানিয়ে খেতে পারবেন। দেখুন একটা বানানো হয়ে গেল, আমি আরও একটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একইভাবে। বন্ধুরা, এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তো প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশের বেলটা প্রেস করে অল করে রাখবেন নিত্য নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য। পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে এগিয়ে যেতে সাহায্য করার জন্য। আর নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটিকে লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এই অনুরোধ রইল। দেখুন দুটো একইভাবে আমি বানিয়ে নিলাম, এটাও ডবল কোটেড বানাচ্ছি, সবগুলো একইভাবে বানাবো। আর এটা খুবই টেস্ট হয়, আর একবার বানিয়ে খেয়ে দেখবেন অবশ্যই, তাহলে বুঝতে পারবেন যে এটা কত টেস্টি হয়। আর একইভাবে আমি দেখুন সবগুলোই বানিয়ে নিয়েছি, আর কি সুন্দর দেখতে লাগছে। আর এবার এগুলো আমি ভেজে নেব, তার জন্য কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতো সয়াবিন রিফাইন তেল দিয়ে নিলাম। এটা আমি সয়াবিন রিফাইন তেল দিয়ে ভাজলাম, আপনারা চাইলে যে কোনো রিফাইন তেল দিয়ে ভেজে নিতে পারেন। এবার দিয়ে নিলাম আমি একটা কাটলেট। আর কাটলেটটা আপনারা যদি কিছুক্ষণ রাখেন কিংবা ফ্রিজে কিছুক্ষণ রেখে দেন তাহলে এই যে গুঁড়ি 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 যেটা বের হয় গুঁড়োটা, সেটা কিন্তু হবে না, খুব ভালোভাবে থাকবে। কিন্তু আমি তাড়াতাড়ির মধ্যে করছিলাম, তার জন্য সাথে সাথেই আমি ভেজেছি, আমার রাখতে সময় হয়নি। কিংবা আপনারা এরকমও রাখতে পারেন, 5 মিনিটের মতো রেখে তারপরে আপনারা এটা ভাজতে পারেন। তো একটা ভাজার পর আমি অপর আরও একটা ভেজে তুলে নিলাম। একইভাবে সবগুলো ভেজে নিলাম। এখানে আমি একটা করে বাটির মধ্যে নিয়ে আর স্যালাডের সাথে পরিবেশন করছি। স্যালাড আর সস দেব, আর আপনারা, আমি এখানে স্যালাডে পেঁয়াজ ব্যবহার করেছি, আপনারা যে কোনো কিছুই ব্যবহার করতে পারেন, গাজর দিতে পারেন কিংবা শসাও দিতে পারেন। তো একটু করে সস দিয়ে খেলে এটা খুবই সুন্দর লাগে। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.